সাতানব্বই নম্বর বেদাত সাতানব্বই নম্বর বেদাত হলো বেদাতির সাথে উঠা বসা করা বেদাতির সাথে বন্ধুত্ব স্থাপন করা বেদাতিকে সম্মান করা বেদাতির সাথে ঝগড়া বিতর্কে লিপ্ত হওয়া এগুলো সব বেদাত কয়টা কথা বলছি বেদাতির সাথে উঠা বসা করা আরেকটা বেদাত বেদাতির সাথে বন্ধুত্ব স্থাপন করা আরেকটা বেদাত বেদাতিকে সম্মান করা আরেকটা বেদাত বেদাতির সাথে তর্ক বিতর্কে লিপ্ত হওয়া এটাও বেদাত বেদাতির সাথে bahas করতে যাওয়া বেদাতির সাথে মনাজারা করা এই এরকম বেদাতির সাথে কোন ধরনের তর্ক বিতর্কে লিপ্ত হওয়া এটাও বেদাত এর জন্য সাহাবাই ইকরাম সহ সকল আইমা সালাফ সকল ওলামাই ইকরাম আহলুল বেদাতের মজলিস পরিত্যাগ করার জন্য নির্দেশ দিতেন আহলুল বেদাতের মজলিসে বসা আহলুল বেদাতের মধ্যে অনেক সুন্দর সুন্দর কথাও থাকবে অনেক সুন্দর সুন্দর কাজও থাকবে কিন্তু এগুলোর প্রতি আকৃষ্ট হয়ে যদি আপনি বেদাতের মজলিসে উঠা শুরু করেন যদি বলেন যে না ভালোটা নিমু খারাপটা নিমো না ছোট ছোট বাচ্চারা দেখবেন এই যে এই মাছ খাইতে চায় না বাচ্চারা কি চায় না মাছ খাইতে চায় না তো মাছ খাওয়ানোর কিছু কৌশল আছে কৌশল হলো আপনি বাচ্চারে ওই যে মোবাইলে গান দিয়ে দিবেন ইসলামী সঙ্গীত হোক গান হোক একটা লাগাই দিবেন বাচ্চা তো ওই মনোযোগ আপনি সুন্দর করে মাছ খাওয়াই দিবেন এখানে মাছ খাইতেছে না কি খাইতেছে তার কিন্তু আর খেয়াল নেই সে তো ওই দিকে আছে ওই আকর্ষণে আছে এখান দিয়ে আপনি মাছও খাওয়াতে পারবেন সবজিও খাওয়াতে পারবেন তার অপছন্দ নিয়ে সব খাওয়াতে পারবেন আপনি যদি বেদাতের আকর্ষণে বেদাতের উঠা ওঠাবাসা করেন ওই বেদাতের আকর্ষণে আপনি কোন ফাঁকে দিয়ে বেদাত গেনে ফেলবেন শিরিক গেনে ফেলবেন আপনি টাড়ো পাবেন না আবার আহলো সুন্নার মজলিসে বসলে আপনি এমন সুন্নপন্থী হয়ে যাবেন কিভাবে আরও পাবেন না একদিন আমি একটা বাস্তব ঘটনা বলি যে যশোরের আপনার জায়গাটা হলো ঝিকরগাছা তো একদিন ওইদিকে এক প্রোগ্রামে গেছি তো এক ভাই রাস্তায় বসিয়ে দিছে আমাকে বাসায় নিয়ে যাবে যে শুনছে যে ওই জায়গায় প্রোগ্রাম আছে উনি অপেক্ষা করতেছে ওনার বাড়িতে নিয়ে যাব আচ্ছা তো পরে উনি অপেক্ষা করে ওনার বাড়িতে নিয়ে গেছে যাওয়ার পরে উনি অনেক কথাবার্তা বললেন তো একটা কথা বলছেন যে সর্বপ্রথম আমাদের এই নদ্দা সরকার বাড়ি মসজিদের একটা তাপসির ওনার মোবাইলে আসছে তো ওখানে আমাকে দেখছে পাগড়ি পরা তো উনি পাগড়ির খুব বক্ত মানে উনি যত ফির মাসায়ক যত জনের কাছে গেছে সব পাকড়ি ভরা দেখছে তাই এই দেখছে যে আরেকজন পাকড়ি ভরা হুজুর পাওয়া গেছে কয় আপনাকে আমি মনে করছি আমার ফির ভাই যে পাগড়ি ভরা মানুষটা তো এই কারণে তো আমি একটা আলোচনা শুনছি শোনার পরে আমার কাছে খুব ভালো লাগছে এরপরে আবার একটা শুনতেছি এরপরে আরেকটা শুনতেছি এভাবে অনেকগুলা শুনছি শুনতে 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 কোনখান দিয়ে আমি আহলে বেদাত থেকে আহলে সুন্নত হয়ে গেছি আমি টেরে পাইনি মানে ঢুকছি কিন্তু পাগড়ির আকর্ষণে কিন্তু কোন ফাঁকে দিয়ে আমি দুনিয়ার বেদাত শাড়ি সুন্নিপন্থ হয়ে গেছি আপনার মহব্বতে পড়ি এটা আমি এই জন্য এই হুজুরটা কোথায় এই হুজুরটার খুঁজে সাথে আমার দেখা করা লাগবে এই জন্য আমার সাথে দেখা করার জন্য তা আমি যে কথাটা বলতেছিলাম যে আপনি এরকম বেদাতের আকর্ষণে যদি বেদাতের দিকে বলেন যে না ভালোটা নিমো খারাপটা নিমো না ওনার তো অনেক কথা ভালো আছে তো ভালোটা নিতে নিতে কোন ফাকে দিয়ে আপনি ওটা নিয়ে বসে থাকবেন সেটা ওটার পারবেন না যুগে যুগে সালাফরা বলতেন এই যে ইমাম ইবনে মোবারক ইবনে মোবারক অনেক বড় মুহাদ্দিস ছিলেন ইবনে মোবারকের একটা কথা ছিল যাকুনু মজলিসুকা মাআল মাসাকিন প্রয়োজনে মিসকিনের মজলিসে উঠা বসা করো ওয়া ইইয়াকা আন মা সাহিবে বেদা খবরদার কোন বেদাতের মজলিসে উঠা বসা করবে না বেদাতের মজলিস থেকে দূরে থাকবে মিসকিনের সাথে উঠা বসা করো কিন্তু বেদাতের সাথে বসা করিও না ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লা আলে বলতেন আহালুল বেদা লাযাম বাজে লে আহাদিন আঞ্জুজা হুম ওয়ালা ইয়োখা যে বেদাতির মজলিশে বসা যাবে না বেদাতের সাথে মিশা যাবে না বেদা থেকে করা যাবে না করলে তুমিও ওই বেদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইমাম ইবনু কুদামা রহমাহুল্লাহ বলতেন যে আমাদের সব সালাফেরা এই ব্যাপারে নিষেধ করতেন আন মজা আহলুল বেদা আহলুল বেদার মজদিশ পরিত্যাগ করার জন্য ওয়ান নাজরু ফি কুতুবিহিম আহলুল বেদার কিতাব পড়তে আমাদের সালাফেরা নিষেধ করতেন ওয়াল ইসতিমা আলি কালামহিম আহলুল বেদা বেদাতের কোনো কথাবার্তা শোনা থেকে আমাদের সালাফেরা নিষেধ করতেন ইমাম ফজাইল বিন আয়াজ রাহেমা তিনি সব সময় বলতেন মান ওয়াক্কারা বেদা মানা আনা আল্লাহ ইসলাম যে ব্যক্তি থেকে সম্মান করলো সে ইসলামকে ধ্বংসের ব্যাপারে সহযোগিতা করলো তাই এই জন্য এই বিষয়টা বেদাত